তো বন্ধুরা, সম্পূর্ণ বিনামূল্যে এরকম সুন্দরী সুন্দরী মেয়েদের সঙ্গে কিন্তু আপনারা কথা বলতে পারবেন। এরকম সুন্দরী সুন্দরী মেয়েদের সাথে সম্পূর্ণ বিনামূল্যে পুরো ফ্রিতে ভিডিও কল, এক কথায় ফ্রিতে মেয়েদের সঙ্গে ভিডিও কল কিভাবে করবেন আজকে সেটা কিন্তু দেখাবো আমার ভিডিওর মধ্যে, ঠিক আছে? তো তার আগে বলে দিই, আজকে এই সম্পূর্ণ ফ্রি, একদম কোনো কয়েন লাগবে না, কোনো রকমের টাকা পয়সা কিচ্ছু লাগবে না। তো আমি যাবো স্ক্রিনে, দেখাবো আপনাদেরকে যে কিভাবে এই কাজটা করেছি এবং অ্যাপটা অ্যাপটা কোথা থেকে নামিয়েছি এবং অ্যাপটার নাম কি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তো তার আগে একটা কথা না বললেই না, আপনারা যারা নতুন আছেন তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দীর্ঘদিন ধরে এক কথা বলে যাচ্ছি, তো আপনারাও যাদের মন চায় তারা সাবস্ক্রাইব করেন, যাদের মন চায় ভিডিওতে লাইক দেন, যাদের মন চায় না তারা দেন না। তো যাই হোক, আপনাদেরকে আজকে দেখাবো চলুন কিভাবে মেয়েদের সঙ্গে ফ্রিতে ভিডিও কল করবেন, তাও আবার টাকা ছাড়া, কয়েন ছাড়া, ডলার ছাড়া আপনারা এইরকম সুন্দর সুন্দরী মেয়েদের সঙ্গে একদম মন খুলে কথা বলতে পারবেন। চলুন বন্ধুরা, আমার স্ক্রিনে দেখিয়ে দিই আজকে কীভাবে করবো।
বন্ধুরা চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আমার অ্যাপটা ওপেন করে দিয়েছি। ওপেন করতেই কিন্তু প্রথমে কিন্তু একটা ছোট্ট এরকম অ্যাড দিল, খুব সুন্দর অ্যাড। তো আপনারা এই অ্যাডের মধ্যে এরকমই করে আপনারা ভিডিও কলে কথা বলতে পারবেন। তো অ্যাপটা ওপেন করার পর দেখতে পাচ্ছেন এগ্রি লেখা আছে নীল বাটনের ওপরে। তো আমরা এখানে চিহ্ন দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন, ঠিক আছে? চাপ দিয়ে দিলাম। তারপর আপনাদেরকে এখানে যে নিচে একটা অপশান আছে সেই অপশানটাতে আবার নেক্সট করবেন। নেক্সট করার পর এন্টার your name, নামটা লিখে নেবেন আপনারা সুন্দরভাবে, যথেষ্টভাবে যে কোনো একটা সুন্দর নাম আপনারা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর কিন্তু আবারও কিন্তু এখানে নেক্সট অপশান আছে, নেক্সট অপশানে কিন্তু আপনারা চাপ দেবেন। নেক্সট অপশানে চাপ হয়ে গেলে তারপর আপনাদেরকে বয়সটা সিলেক্ট করে নিতে হবে। অবশ্যই বয়সটা আপনাদেরকে মোটামুটি বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এরকম কিছু একটা করে নেবেন। করার পর তারপর মেল সিলেক্ট করবেন। মেল সিলেক্ট করার পর নেক্সট করবেন। আপনি ফিমেলও সিলেক্ট করতে পারেন, সমস্যা নাই। তো আপনি মেলই সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নেক্সট করবেন। নেক্সট করার পর দেখতে পারেন এরকম একটা অ্যাড দিতে চাইবে, কিন্তু অ্যাড হবে না। হ্যাঁ, একটা অ্যাড দিয়েছে, অ্যাডটা অবশ্যই কেটে দেওয়ার চেষ্টা করতে হবে। আমি ক্রস চিহ্ন দেখে দেখতে পাচ্ছেন ওই কোনাতে যে ক্রস চিহ্ন আছে, ক্রস চিহ্ন দিয়ে আমি কেটে দিলাম। কেটে দিলে আপনি কী ধরনের কী পছন্দ করেন দেখতে পাচ্ছেন, যেটা পছন্দ করেন সেটা এখানে সিলেক্ট করবেন। তো আমি সিলেক্ট করে দিয়েছি। তারপর এখানে আপনি কি পছন্দ করেন, গেম, ভিডিও গেম না মিউজিক, ফটোগ্রাফি, ট্রাভেলিং, এই যে কোনটা পছন্দ করেন। তো মিউজিক, অবশ্যই মিউজিক দিবেন। মিউজিক দেওয়ার পর কিন্তু এখানে দেখতে পাবেন এবার কিন্তু আপনাদেরকে অ্যালাউ চাইবে, তো আপনারা অ্যালাউ করে নেবেন। অ্যালাউ করে নেওয়ার পর সুন্দর করে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবার লেখা থাকবে স্টার্ট। এখানে এই অ্যাডটাও কেটে দেবেন, আবারও কিন্তু অ্যাড দিবে, অ্যাডটাকে আপনারা সুন্দরভাবে কিন্তু কেটে দেবেন। কেটে দেওয়ার পর কিন্তু এখানে দেখবেন স্টার্ট ভিডিও কল লেখা আছে, দেখুন স্টার্ট কল লেখা আছে, নিচে দেখবেন স্টার্ট কল লেখা আছে। স্টার্ট কলের ওপরে চাপ দিলেই কিন্তু চাপ দেওয়ার কিছুক্ষণ পর দেখবেন দেখবেন ওপরে কজনা কতজনা এখানে লাইভে আছে সেটাও আপনারা বুঝতে পারবেন। ওপরে দেখুন পাঁচজন লাইভে আছে।
তো আপনারা কোন কোন কাজগুলো করবেন না, যে যে কাজগুলো এই ভিডিও কলে করবেন না সেগুলো দেখতে পাচ্ছেন আমি দাগ দিয়ে দিচ্ছি, আর এইসব কাজগুলো করবেন না। এখানে তিন রকমের জিনিস আছে, এই কাজগুলো আপনারা কোনো সময়তে করার চেষ্টা করবেন না। তো আপনি খোলামেলা কথা বলবেন না গোপনে কথা বলবেন সেটাও কিন্তু এখানে আছে। তো এখানে দেখবেন এখানে র্যান্ডম ভিডিও কল যে লেখা আছে ওখানে চাপ দেবেন, চাপ দেওয়ার পর বয়সটা সিলেক্ট করার পর কিন্তু এভাবে আপনারা ভিডিও কল কিন্তু আপনাদের চালু হয়ে যাবে। সুন্দরভাবে এভাবে কথা বলবেন, যতক্ষণ মন চাই ততক্ষণ কথা বলবেন। তো বন্ধুরা যাই হোক, এখানে কিন্তু এই এই অ্যাপ অ্যাপটা কিন্তু আপনার প্লে স্টোর থেকে পাবেন না, আমার আমার ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে এই অ্যাপের লিঙ্ক নিতে হবে, তাহলে হয়ে যাবে।